নিরামিষ দিনে এই রকম একটি পদ থাকলে খাওয়া শুরু হলে কিন্তু সহজে থামবে না, এতই সুস্বাদু হয় এই রেসিপিটি খেতে। নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে মটর ডালের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমেই একটা স্ট্রেনারকে একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্রেনারের ওপরে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ টক দই। এই দইটাকে আমরা জল ঝরিয়ে নিয়ে হাংকাট করে নিচ্ছি। এইভাবে আধ ঘন্টা রেখে দিলেই সমস্ত জল দইটার থেকে বেরিয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মটর ডাল। মটর ডালটাকে আমি 6 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা ভালোভাবে ভিজে গেছে। দেখুন, একটু চাপ দিলেই ডালটা ভেঙে যাচ্ছে। এবার ভালো করে জলটাকে আমরা ফেলে দিয়েছি। এখন এটাকে আমরা পেস্ট করে নেব। এই ডালটা পেস্ট করার সময় খুব সামান্য একটু জল দেবেন। ডালটা জানি খুব পাতলাভাবে পেস্ট না হয়, একটু টাইট থাকে। ডাল পেস্ট করার মধ্যে আমরা দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা কুচি দিয়ে ডালটাকে আমরা পেস্ট করে নেব। ডালটা আমাদের পেস্ট হয়ে গেছে। এখন দেখুন ঠিক এই রকম হবে ডালটা, পাতলা জানি না হয়ে যায় ডালের পেস্টটা। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এদিকে দেখুন দইটা থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, খুব সুন্দর আমাদের হাংকাট তৈরি হয়ে গেছে। এখন এই দইয়ের মধ্যে আমরা বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। নিয়ে নিলাম হাফ কাপ নারকেল কোড়া আর কিছুটা পরিমাণ কাজু বাদাম। এই 4-5টা কাজু বাদামকে ঠিক এইভাবে একটু আমি ভেঙে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এর থেকে কিন্তু বেশি দেবেন না। এবার একটা তড়কা প্যানের মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম এই দইয়ের মিশ্রণটার মধ্যে। এবার এগুলো দিয়ে ভালো করে আমরা মেখে নেব।
এবার ডালের পেস্টটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটু হিং, সামান্য একটু লবণ। সমস্ত উপকরণগুলোকে ডালের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতেই দেখবেন ডালটা বেশ হালকা লাগছে, তখন ভাববেন যে ডালটা আমাদের ভালো করে ফেটানো হয়েছে। আর ডালের পেস্টটা যদি একটু পাতলা হয়ে থাকে তখন সামান্য একটু বেসন যোগ করে নিতে পারেন। এই দুটো জিনিস আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা একটা গ্রেভি বানাবো। তার জন্য কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আমরা সাদা তেলে করছি। আর ফোড়ন দিলাম হাফ চামচ গোটা মৌরি, এলাচ, দারচিনি, একটা লবঙ্গ, সামান্য একটু হিং। হিংটা জানি পুড়ে না যায়, তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম পাল্টে যাবে। ফোড়নটা থেকে একটা গন্ধ বেরিয়েছে, তখন একটা বড় সাইজের টমেটো আমরা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই টমেটো পেস্টের সাথেই আমরা দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই স্টেজে দেখুন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময় দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমরা দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি বাটা। এই রান্নাটার মেন উপকরণই হচ্ছে এই রাঁধুনি বাটা। এই রাঁধুনি বাটাটা দিলে রান্নার গ্রেভির টেস্টটা এত সুন্দর হবে, না বানালে আপনারা কিন্তু বুঝবেন না। রাঁধুনিটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসেছিলো। এখন এতে দিয়ে দিলাম 1 গ্লাস জল। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে অবশ্যই একটু দেখে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে এটাকে আমরা ঢেকে দিলাম। এইদিকে আমরা এটাকে তৈরি করে নেব। এর জন্য প্রথমেই এই পুরটাকে আমরা ভালো করে ঠিক এইরকম লম্বা সাইজ করে নিলাম। আপনারা আপনাদের মন মতো আকার দিয়ে নেবেন। তারপর ডালের মধ্যে এইভাবে ডিপ করে দু হাত দিয়ে কিন্তু কাজটা করে নিতে হবে। ঠিক এইভাবে তুলে যেই সব সাইডগুলো একটু খালি রয়েছে সেগুলো ভালো করে ভরাট করে ঠিক এই রকম একটা শেপ তৈরি করে নিলাম। আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে নিতে পারেন। বাকি সমস্তগুলো কিন্তু ঠিক এইভাবে গড়ে নেব। আমি আমার মন মতো এই রকম শেপ দিয়ে তৈরি করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে গড়ে নেবেন। এদিকে ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। এই স্টেজে আমরা এগুলোকে ঠিক এইভাবে ঝোলের মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা 6 মিনিটের জন্য রান্না হতে দেবো। 6 মিনিট পর এখন ঢাকাটা খুলেছি। এখন আস্তে আস্তে এগুলোকে অপর সাইডটা উল্টিয়ে দেবো। অপর সাইডটা উল্টিয়ে দেওয়ার পর আবারও ঢেকে আরও 6 মিনিটের মতো আমরা রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটিকে তখনও মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। অপর সাইডটা 6 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলেছি। এখন রান্নাটা আমাদের হয়ে এসছে। এখন কিছুটা পরিমাণ কুচানো লঙ্কা আর ধনেপাতা কুচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে দেখবেন যারা নিরামিষ খেতে একদম পারে না তারা যদি খাওয়া শুরু করে খাওয়া কিন্তু সহজে থামবে না। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর পুড়ে ঠাসা আছে। এটা না বানালে কিন্তু আপনারা বুঝবেন না এর স্বাদটা এতই ভালো হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, আর একবার বানালে বাড়ির প্রত্যেকেই বলবে প্রতিদিন বানাতে। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।